বর্তমানে একটা জিনিস লক্ষ্য করলাম যে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে নিয়ে খুবই আলোচনা হচ্ছে, তার বিভিন্ন পদ থেকে অপসারণের দাবি এবং তাকে শাস্তির আওতায় আনার জন্য কথা হচ্ছে। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, তো এই মানুষটার বিপক্ষে হঠাৎ করে কেন এই একটি অপশক্তি কেন লেগেছেন? তার মূল কারণ হলো বীর মুক্তিযোদ্ধা এবং যে ৭১ সাল বা ১৯৭১ সাল মুক্তিযোদ্ধা যে হয়েছে, তো সেটা নিয়ে যে গণঅভ্যুত্থান পরবর্তী একমাত্র তিনিই কিনা সুন্দরভাবে এই বিষয়টাকে বলেছেন যে বীর মুক্তিযোদ্ধা এবং ৭১ কে যারা অস্বীকার করবেন তাদের নিয়ে তিনি কথা বলেছেন যে তাদের অস্বীকার করার কোনো সুযোগ নেই বা তারা যেন এরকম না করে। এই বিষয়গুলো বলার কারণেই তিনি এক প্রকার শত্রুতে পরিণত হয়েছেন। দেখা যায় আমরা দেখেছি যে তিনি অনেকদিন যাবতই এই বিষয়টা সুন্দরভাবে তুলে ধরতে চেয়েছেন যে ৭১ বিষয়, মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো আপোষ নাই, এটা আপনাকে মানতেই হবে যে এই সময় যা হয়েছিল, যেই হত্যাকাণ্ডগুলো হয়েছিল, যে গণহত্যা হয়েছিল, তো সেগুলোকে অবশ্যই মানতে হবে এবং ৭১কে এবং মুক্তিযুদ্ধকে সম্মান, যথাযথ তার সম্মান করতে হবে। তার সমতুল্য অন্য কিছু দিয়ে করা সম্ভব না বা মুক্তিযুদ্ধকে অন্য কিছু দিয়ে ঢাকা সম্ভব না। তো তারই প্রেক্ষিতে দেখা যায় যে আজকে দেখলাম যে মব জাস্টিসের মাধ্যমে তিনি খুবই শঙ্কিত, তিনি বলেছেন বিভিন্ন কথা আজকে সংবাদ সম্মেলনে বলেছেন। তো তিনি সেখানে স্পষ্ট ভাষায় একটি জিনিস বলেছেন যে তিনি যদি মারাও যান তারপরও তার এ বিষয়ে কোনো আফসোস নেই যে সে এইটা কেন এই করলো বা তারা এই কোনো, কিন্তু মুক্তিযুদ্ধের বিষয়ে তিনি কোনো আপোষ রাখতে চাননি। একজন বীর মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরানো হয়, এর থেকে লজ্জাজনক আর কি হতে পারে? একজন বীর মুক্তিযোদ্ধাকে এইভাবে অপদস্থ করা হয় স্বাধীনতার এত বছর পরে এসে আমাদের এটা দেখতে হচ্ছে, এটি খুবই দুঃখজনক এবং হতাশাজনক। অবশ্যই আমাদের বাংলাদেশকে সুন্দরভাবে দুর্নীতিমুক্ত এবং সঠিক এবং ভালোভাবে গড়ে তুলতে হবে নতুন প্রজন্মকে, আমরা যারা নতুন প্রজন্ম আছি তাদেরকে সাথে নিয়ে। কিন্তু এর মানে এই না আমরা আমাদের ইতিহাসকে ভুলে যাব, আমরা আমাদের শিকড়কে ভুলে যাব। একটা জিনিস খেয়াল করে দেখবেন, কিছুদিন আগে যে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের যে ব্যাপারটা নিয়ে কথা হয়েছে, যে তাকে কিনা আপনার বিমান হাইজেকার বলা হচ্ছে, যিনি কিনা দেশের জন্য এত বড় ত্যাগ করলেন, তার সে কত ভালো একটা পজিশনে ছিল, সেটি ত্যাগ করে দেশের জন্য সে মায়া ত্যাগ করে সে দেশের জন্য চলে আসতে গেলেন, সেখানে গিয়ে সে শহীদ হলেন। তো এখানে পাকিস্তানের মধ্যে তাকে কবর দেওয়া হলো, সেখানে তার কবরের পাশে গাদ্দার লেখা হলো, আর যাকে এই করে, যাকে অজ্ঞান করে সে বিমানটা নিয়ে গেছিলেন তাকে আপনার পাকিস্তানে কিন্তু বীরশ্রেষ্ঠ বলা হয়। সেই তাকে নিয়ে আজকেও যদি এসে কথা হয় বাংলাদেশের জন্য যে এত বড় আত্মত্যাগ করলো, তো তাকে নিয়েও যদি আমরা যথাযথ সম্মান দিতে না পারি, এটা আমাদের জন্য খুবই হতাশাজনক। তো সবাই ভালো থাকবেন, মুক্তিযুদ্ধের পাশে থাকবেন। ধন্যবাদ।